পিরোজপুর এক আসন এখন যেন রাজনীতির এক নতুন উত্তাপের কেন্দ্রবিন্দু। এই আসন দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে পরিচিত হলেও আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর সময় থেকেই এখানে জামাত ইসলামের একটি শক্ত ভিত্তি গড়ে উঠেছে। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে সাঈদী যখন একক জনপ্রিয়তায় সংসদ সদস্য হন, তখন থেকেই পিরোজপুরে জামাতের প্রভাব ক্রমে বিস্তৃত হতে থাকে। পরের নির্বাচনে বিএনপিও তাকেই সমর্থন দেয়, যার ফলে পিরোজপুরে বিএনপির কখনো সুসংগঠিত হতে পারেনি, বরং জামাতের ছায়াতেই টিকে থেকেছে। বর্তমান সেই উত্তরাধিকার ধরে এগিয়ে আসছেন আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী। তরুণ, মেধাবী এবং বাবার জনপ্রিয়তার উত্তরসূরি হিসাবে তিনি এখন এই আসনে আলোচিত প্রার্থী। মাঠে তার প্রচারও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে তার গ্রহণযোগ্যতা দ্রুত বাড়ছে। অন্যদিকে বিএনপির ভিতর চলছে মনোনয়ন নিয়ে দারুণ টানাপোড়েন। গুঞ্জন উঠেছে বিএনপি হয়তো এই আসনে নিজেদের কোনো নেতা নয়, বরং বারো দলীয় জোটের প্রধান সমন্বয়ক মোস্তফা জামাল হায়দারকে প্রার্থী করবে। কিন্তু স্থানীয় বাস্তবতা বলছে এটা বিএনপির জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। কারণ মোস্তফা জামাল হায়দার যদিও একসময় জাতীয় পার্টি থেকে সংসদ সদস্য ছিলেন, এখন তার রাজনৈতিক প্রভাব অনেকটাই ক্ষয় হয়েছে। বয়সের ভারে ক্লান্ত, মাঠের রাজনীতিতে অনুপস্থিত এবং তরুণ ভোটারদের কাছেই তিনি প্রায় অপরিচিত। তিরাশি বছর বয়সী একজন রাজনীতিকের পক্ষে মাসুদ সাঈদীর মতো তরুণ, প্রাণবন্ত এবং মাঠের সক্রিয় প্রতিপক্ষকে হারানো খুব কঠিন হবে। স্থানীয় ভোটারদের অনেকে বলছেন, যদি বিএনপি সত্যি হায়দারকে প্রার্থী করে তবে মাসুদ সাঈদী নির্বাচনের আগেই অর্ধেক জয় পেয়ে যাবেন। অবশ্যই বিএনপির অভ্যন্তরে কিন্তু একেবারে যোগ্য এবং জনপ্রিয় নেতাও আছেন অধ্যক্ষ আলমগীর হোসেন। বহু বছর ধরে তিনি এই এলাকায় বিএনপির হাল ধরে রেখেছেন। মানুষের সঙ্গে তার সরাসরি যোগাযোগ আছে। তিনি গণমানুষের রাজনীতি করেন। স্থানীয়রা বলছেন, যদি বিএনপি তাকে প্রার্থী করে তাহলে মাসুদ সাঈদীর জন্য সেটা হতো বড় চ্যালেঞ্জ। কিন্তু বাস্তবতা হলো বিএনপির নেতৃত্বে এখন শরিকদের মন রাখতে গিয়ে নিজস্ব নেতাদের উপেক্ষা করছে। বিএনপির সূত্র মতে আসন্ন নির্বাচনে দলকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আসন শরিকদের দিতে হবে। ফলে পিরোজপুর-এক আসনও যেতে পারে জোটের কোটা হিসাবে। আর সেটা যদি হয় তাহলে জামাতের প্রার্থী মাসুদ সাঈদীর জন্য হবে এটি একটি স্বস্তির খবর, কারণ তিনি তখন বিএনপির অনেক স্থানীয় সমর্থকেরও নিজের পক্ষে পাবেন। এমনকি দলের অনেক নেতাকর্মীও হয়তো দলীয় নির্দেশ অমান্য করে তাকেই সমর্থন দেবে, এমনও কথা শোনা যাচ্ছে এলাকায়। পিরোজপুরের রাজনৈতিক মাঠে এখন তাই একরকম ভারসাম্য তৈরি হয়েছে। একদিকে তরুণ মাসুদ সাঈদী, যিনি নতুন প্রজন্মের ভরসা, অন্যদিকে বয়সের প্রবীণ কিন্তু প্রভাবহীন মোস্তফা জামাল হায়দার। স্থানীয়রা বলছেন, ভোটের দিন যতই এগিয়ে আসবে এই ব্যবধান আরও স্পষ্ট হবে। আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হয়েও এই আসনে এখন মূল লড়াইটা হবে জামাতের তরুণ মুখ আর বিএনপির জোটের রাজনীতির সিদ্ধান্তের মধ্যে। সব মিলিয়ে দেখা যাচ্ছে পিরোজপুর-এক আসনটি যেন আগেই নির্ধারিত হয়ে গেছে। যদি বিএনপি ভুল প্রার্থী দেয় তবে মাসুদ সাঈদী শুধু জিতবেন না, বরং ইতিহাসও গড়বেন। কারণ এই আসনে তার জনপ্রিয়তা কেবল বাবার উত্তরাধিকারী নয়, বরং নিজের যোগ্যতাও দ্রুত প্রতিষ্ঠা পাচ্ছে। তাই স্থানীয়দের মুখে এখন একটাই কথা, এবার পিরোজপুরে হয়তো নির্বাচন নয়, বরং নিশ্চিত বিজয়ের ঘোষণা আগেই বাজতে শুরু করছে।